ধর্মের নামে এইরকম প্রোপাগান্ডাগুলো ছড়িয়ে ছাত্রলীগকে একটা প্রশ্নবিদ্ধ জায়গায় দাঁড় করিয়েছিল। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে হাজির হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে একটু আলোচনা করার জন্য। আপনারা জানেন, গত দু একদিন যাবৎ বাংলাদেশের অত্যন্ত আলোচিত একজন বক্তা, জামাত ইসলামের সংসদ সদস্য পদপ্রার্থী আমির হামজা, উনি ওনার একটি ওয়াজের মঞ্চে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল নিয়ে একটি বিভ্রান্ত ছড়িয়েছিলেন ছাত্রলীগের বিরুদ্ধে। উনি বলেছিলেন, বিগত 16 বছর নাকি ছাত্রলীগের নেতাকর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে আজান দিতে বাধা দিতেন এবং নামাজ পড়তে দেওয়া হতো না আর কি, এইরকম টাইপ একটি প্রোপাগান্ডা উনি ছাত্রলীগের বিরুদ্ধে ছড়িয়েছিলেন। আমরা আজকে দেখতে পেলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলের সাধারণ শিক্ষার্থীরা ওনার এই বক্তব্যকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছেন। আপনারা জানেন এবং দেখেছেন, বিগত জুলাই আগস্টে বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনের নামে যে সহিংসতা হয়েছিল, যে জঙ্গি আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে কিন্তু এইরকম প্রোপাগান্ডাগুলো ছড়িয়ে, ধর্মের নামে এইরকম প্রোপাগান্ডাগুলো ছড়িয়ে ছাত্রলীগকে একটা প্রশ্নবিদ্ধ জায়গায় দাঁড় করিয়েছিল। যারা ধর্মের নামে ধর্ম নিয়ে ব্যবসা করে, ওরা কিন্তু সবচেয়ে বেশি, যেহেতু আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশে 85% আমরা মুসলমানের দেশ, সেখানে স্বাভাবিক ধর্মের প্রতি আমাদের একটা সহানুভূতি রয়েছে, ধর্মের প্রতি আমাদের আলাদা একটা ভালোবাসা টান রয়েছে। এই জামাত ইসলাম সবসময় বরাবরই আপনারা দেখবেন ধর্মটাকে এই রাজনীতির মাঠে এনে বিরোধী পক্ষকে, অপোজিট পক্ষকে সবচেয়ে বেশি গায়েল করতে চায় এই ধর্মের মাধ্যমে। জুলাই আগস্টে এই বিষয়গুলো নিয়ে কিন্তু ছাত্রলীগকে সবচেয়ে বেশি সাধারণ মানুষজনের কাছে, আমাদের ধর্মপ্রাণ মুসল্লিদের কাছে ছাত্রলীগকে যত রকমেরভাবে ছাত্রলীগের চরিত্র হনন করা যায়, সেই চরিত্র ওনারা হনন করেছিল। আমরা যে মহসিন হলের সাধারণ শিক্ষার্থীরা যে ওনার যে বক্তব্যটি ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছেন, এটি দেখে অত্যন্ত ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে আমাদের সাধারণ শিক্ষার্থীরা, আমাদের সাধারণ মানুষেরা বুঝতে শুরু করেছে ছাত্রলীগের দ্বারা কখনোই এরকম কোনো অন্যায় কাজ হয়নি। কারণ দিন শেষে আমরাও তো মুসলমানের সন্তান, আমাদের ধর্ম মুসলমান, ধর্মের প্রতি, আমাদের রবের প্রতি, আমাদের নবীর প্রতি আমাদের ভালোবাসা রয়েছে। ওনাদের উপর যখন আঘাত আসে তখন আমাদের উপরেও আঘাত আসে। ছাত্রলীগের নেতাকর্মীরা কখনোই এরকম জঘন্য কাজের সাথে কখনোই জড়িত ছিল না। আজকে জগন্নাথ হলের শিক্ষার্থীরা যেরকম, ওরা তো সেখানের সশরীরে উপস্থিত ছিল, ওরা তো ওই আবাসিক হলের শিক্ষার্থী। তো আজকে তো ওরাই হচ্ছে ওদের আমির হামজার যে বক্তব্যটি, এটি যে একটা মিথ্যাচার ছিল, একটা প্রোপাগান্ডা ছিল, সেটির জবাব কিন্তু সেই সাধারণ শিক্ষার্থীরাই দিয়েছে। আমি আমার সমগ্র বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন, যারা সাধারণ মানুষজন রয়েছেন, তাদের সবাইকে একটাই অনুরোধ করব, এরকম যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, যারা ধর্মের নামে মিথ্যাচার করে, তাদেরকে যেন সবাই সবার জায়গা থেকে অ্যাভয়েড করে চলে, সেটাই সবার কাছে আমার প্রত্যাশা থাকলো। এবং ইনশাল্লাহ বাংলাদেশ ছাত্রলীগের যে আদর্শ, বাংলাদেশ ছাত্রলীগের যে আদর্শ নিয়ে চলে, সেই আদর্শে কখনোই ধর্ম বিরোধী অথবা ইসলাম বিরোধী কোনো কাজ ছিল না। দিন শেষে আমরা আমাদের রাজনীতির বাহিরে আমরা আমাদের ধর্ম, আমাদের কোরআন, আমাদের ইসলাম, আমাদের রাসূল, আমাদের রব, ওনাদের প্রতি আমাদেরও ভালোবাসা রয়েছে। এরকম ধর্মের নাম দিয়ে যেসব বক্তারা বাংলাদেশের মধ্যে মিথ্যাচার করে, মিথ্যা প্রপাগান্ডা ছড়ায় নিজেদের স্বার্থ হাসিলের জন্য, সবাই যার যার জায়গা থেকে ওনাদেরকে প্রত্যাখ্যান করবেন, ওনাদেরকে অ্যাভয়েড করে চলবেন, সেটাই আমার প্রত্যাশা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।